আপনি কি জানেন, এক প্রাইভেট টিচার বারবার একটি মেয়ের হাত ধরছিল। মেয়েটা বিরক্ত হয়ে স্যারকে বলল, আপনি বারবার আমার হাত ধরছেন কেন? টিচার বলল, পাঁচবার আমি তোমার হাত ধরেছি, তার মানে তুমিও পাঁচবার আমার হাত ধরেছো। 5 যোগ 5 কত হয়? ছাত্রী বলল, 10 হয়। টিচার বলল, এটাকে যোগ বলে। পাঁচবার তুমি আমার হাত ছাড়িয়ে নিয়েছো। 10 বিয়োগ 5 কত হয়? ছাত্রী উত্তর দিল, 5 হয়। টিচার বলল, এটাকে বিয়োগ বলে। তারপর টিচার বলল, পাঁচবার তুমি বিরক্ত হয়েছো, 5 গুণ 5 কত হয়? ছাত্রী বলল, 25 হয়। টিচার বলল, এটাকে গুণ বলে। কিন্তু সে টিচার তো আর জানে না, দরজার ওই পাশ থেকে মেয়েটির বাবা সব দেখছিল। ভিতরে এসে এক লাথি মেরে টিচারকে বের করে দিয়ে বলল, এটাকে ভাগ বলে। আপনি কি জানেন, একদিন এক আমেরিকান এবং পাকিস্তানি আর এক বাংলাদেশি নৌকা নিয়ে সাগরের ভিতরে ঘুরতেছিল। হঠাৎ পানি থেকে একটা দৈত্য উঠে এলো। দৈত্য প্রচণ্ড রাগে কণ্ঠে বলল, তোরা অনুমতি ছাড়াই আমার এলাকায় ঢুকেছিস কেন? এখন আমি তোদের খেয়ে ফেলবো। ওরা তো হাউমাউ করে কাঁদতে লাগলো। ওদের কান্নায় দৈত্যের মন কিছুটা নরম হলো। দৈত্য বলল, ঠিক আছে, তোদের আমি একটা চান্স দিচ্ছি, তোরা কোনো কিছু সাগরে পানিতে ফেলে দিবি, যদি আমি সেটা তুলে আনতে পারি তাহলে তোদের খেয়ে ফেলবো, আর যদি না তুলে আনতে পারিস তাহলে ছেড়ে দিব। আমেরিকান লোকটি বন্দুকের একটা বুলেট পানিতে ফেলে দিল। দৈত্য সাথে সাথে সাগরের পানিতে ডুব দিয়ে সেটা তুলে আনলো, আর আমেরিকান লোকটিকে দৈত্যটা খেয়ে ফেললো। এবার পাকিস্তান লোক একটি সুই পানিতে ফেলে দিল। দৈত্য সাথে সাথে সাগরের পানিতে ডুব দিয়ে সেটা তুলে আনলো, আর পাকিস্তানিকে দৈত্যটি খেয়ে ফেললো। এবার বাংলাদেশি লোকটির পালা, সে সাগরে হিসু করে দিল। এখন ঠেলা সামলাও, এবার বাঙালি কি জিনিস।
পাগল ছাড়া দুনিয়া।